নমস্কার, মৌজ কিচেনের নতুন একটি আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দারুণ স্বাদের তরমুজের জেলো পুডিং খুব সহজেই কিন্তু বাসায় তৈরি করা যায়। সেই সাথে এই পুডিংটি কিন্তু বাচ্চাদের অনেক প্রিয়। দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়েছে। খুব সহজে তৈরি করা যায় অল্প কিছু উপকরণ দিয়েই। তাহলে আজকের পুডিংটি দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। তার জন্য এখানে আমি তরমুজ নিয়ে নিয়েছি। তো তরমুজটাকে প্রথমে টুকরা করে কেটে ব্লেন্ড করে নিচ্ছি একটি ব্লেন্ডারের জারে। তো ব্লেন্ড করার পর এখন আমি একটি ছাঁকনির মধ্যে নিয়ে ছেঁকে নিচ্ছি। তাতে করে তরমুজের বিচি বা শক্ত যে দানাটা থাকে সেটা কিন্তু আলাদা হয়ে যাবে। তো আজকের পুডিংয়ের জন্য প্রয়োজন আমার তরমুজের যে জুসটা সেটা। তো এখানে আমি তরমুজের জুস প্রায় 2 কাপের মতো নিয়ে নিয়েছি। তো তরমুজের জুসটা প্রথমে আমি একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু গ্যাসটা বন্ধ করা আছে। তো এখন তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচের মতো চিনি। তো চিনিটা হচ্ছে এখানে তরমুজের মিষ্টিটা বুঝে আপনারা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আগার আগার পাউডার আর কয়েক ফোঁটা রেড ফুড কালার। এটা কিন্তু টোটালি অপশনাল। তো এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে প্রথমে। তারপর আমি চুলাটা অন করে দিব। অন করে দিয়ে এটার বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই। তো চিনিটা গলে আসা পর্যন্ত আমি একটু জাল করে নিব। তো চিনিটা সম্পূর্ণ গলে যাওয়ার পর এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আপনারা যে কোনো পাত্রে পুডিংটা সেট করতে পারেন। আমি এখানে যে তরমুজের খোসাটা হয়, তো তরমুজের খোসাটাই নিয়ে নিয়েছি। তো এখন রুম টেম্পারেচারে আসার পর আমি 5 ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দেবো পুডিংটা ভালো মতো সেট হওয়ার জন্য। ঠিক 5 ঘন্টা পর দেখুন কত সুন্দর পুডিংটা জমে গিয়েছে। তো তরমুজের এই মজাদার পুডিংটি কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো আপনারা এই গরমের মাঝে তরমুজের পুডিংটি বাসায় তৈরি করুন। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে লাইক দিয়ে আপনারা রেসিপিটি শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।